বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো রাত্রে DJI Mini 4 Pro fly করলে কীরকম রেকর্ড হয়। এর আগে আপনাদের অন্যান্য টেস্টিংগুলি দেখিয়েছি। রাতে ফ্লাই করতে হলে এখানে ভিডিওর ভিতরে একটি অপশন আছে, সেই অপশনটি চালু করতে হয়। এই যে ভিডিওর উপরে ক্লিক করে এখানে এই যে night মোড আছে, night মোডটা অন করতে হবে। night মোড অন করলে অনেকটা ক্লিয়ার দেখা যায়, তারপরে রেকর্ডিং অন করতে হবে। এখন আমি ফ্লাই করব। এখানে আমাদের বাড়ির পাশেই ব্রিজ আছে একটা, এই ব্রিজটি ভিডিও করবো রাতে, দেখি কীরকম আসে। দিনের বেলার ভিডিও অবশ্য আছে আমার চ্যানেলের ভিতরে।
লাইট মারবে।
বন্ধুরা দেখুন, এখানে আমরা ব্রিজের পাশেই আছি। drone থেকে যে রাত্রে ফ্ল্যাশ লাইট, এভাবে DJI Mini 4 Pro রাতে ফ্ল্যাশ লাইট মারে নিচ থেকে, তো আমরা নিচে আছি, ড্রোনের নিচে অবস্থান করতেছি ব্রিজের গোড়ায়। এখন ব্রিজটি আমরা ভিডিও করব মূলত। দেখুন বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। রাতের সিনারি এটা। রাতে অবশ্য drone উড়ানো খুবই রিস্ক, কারণ হয়েছে আপনার সেন্সর কাজ করবে না। এজন্য কোনো কিছুতে যদি আমার এটা কোনো একটা অবজেক্টের সাথে তো ধাক্কা লাগতে পারে, ধাক্কা লাগলে তো আমার drone পড়ে যাবে। এখন তো সেন্সর কাজ করে না, দেখতেই পাচ্ছেন। আমি ব্রিজটি ভিডিও করতেছি, আপনারা দেখুন কিভাবে রাতের যে ফুটেজটা।
কত উপর গেছে, কত
আমি কারণ ব্রিজটার ওই সাইডটাতে গাছগাছালি আছে কিছু, এজন্য আমি একটু ড্রোনটি উপরে উঠালাম, 60 মিটারের উপরে উঠালাম, 76 মিটার পর্যন্ত উঠালাম। এর উপরে কিছু এ পর্যন্ত অবশ্য কিছু নেই, থাকে না, এজন্য একটু উপরের দিকে উঠালাম।
আলোটা কি জ্বলে?
এটা আমাদের বরিশাল যাওয়ার রুট। দেখেন কিছু কিছু যানবাহন আসতে আছে রুট থেকে। আমাদের এই ব্রিজের পরে যে রোডটা, সেটা হলো এই রোডটা। এই রোডটাও আপনাদের দেখিয়েছি এর আগেও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাতে কীরকম ফুটেজ আসে। তো ড্রোনটা এখন নিয়ে আসি, যেহেতু রাতের ব্যাপার স্যাপার, তাই আর বেশি দূর নিতে চাচ্ছি না। এবার ব্রিজের উপর থেকে নিয়ে আসবো, একদম ব্রিজ বরাবর। এই যে দেখুন আমাদের বাড়ির পাশের যে ব্রিজ, সেই ব্রিজটির রাতের দৃশ্য। এর আগে আপনাদের রাতের সিনারিটা দেখাতে পারিনি এই জন্য, কারণ এই ব্রিজটির উপরের এই যে লাইটগুলি আছে, এই লাইটগুলি আগে সচল ছিল না। রিসেন্টলি কিছুদিন আগেই এই লাইটগুলি সচল করেছে।